চাঁদপুরের কচুয়া উপজেলায় ঘটে গেল একটি হৃদয় বিদারক ও শিউরে ওঠা ঘটনা, যা স্থানীয় এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। শনিবার 22 নভেম্বর বিকেল প্রায় 3টার দিকে বাইছাড়া নোয়াপাড়া প্রধানিয়া বাড়িতে তুচ্ছ একটি পারিবারিক বিষয়কে কেন্দ্র করে পিতা ছেলের কথা কাটাকাটি মাত্র কয়েক মিনিটের মধ্যেই রূপ নেয় নির্মম হত্যাকাণ্ডে। 70 বছর বয়সী আব্দুল খালেককে হত্যার অভিযোগ উঠেছে তারই ছেলে মোহাম্মদ হোসাইনের বিরুদ্ধে। মুহূর্তের উত্তেজনায় হোসাইন ঘরে থাকা ধারালো দা তুলে নিয়ে বাবার মাথা ও শরীরের উপর বারবার কোপাতে থাকে। এমন নৃশংস আঘাতে ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন আব্দুল খালেক। এমনকি তার মাথা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ঘটনার পর পালানোর চেষ্টা করলে এলাকাবাসী তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। আতঙ্কে স্তব্ধ হয়ে যায় পুরো প্রধানিয়া বাড়ি। যারা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, তারা আজও সেই দৃশ্য ভুলতে পারছেন না। বড় ছেলে নোমান সরকার ভেঙে পড়া কণ্ঠে বলেন, "আমার ভাই এমন কিছু করবে কখনো ভাবতে পারিনি। বাড়িতে ঝগড়াঝাটি হতো, কিন্তু এমন নৃশংসতা, আমরা সবাই মানসিকভাবে শেষ হয়ে গেছি। স্থানীয় ইউপি সদস্য রুহুল আমিন ঘটনাস্থলে এসে দেখতে পান রক্তাক্ত অবস্থায় পড়ে আছে খালেকের নিথর দেহ। তিনি বলেন, "এমন ঘটনা আমাদের এলাকায় কখনো ঘটেনি। যেভাবে একজন বাবা তার সন্তানের হাতে প্রাণ হারালো, তা কল্পনাতীত। হত্যাকারীর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া জরুরি। কচুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আজিজুল ইসলাম জানান, স্থানীয়রা হোসাইনকে আটক করে আমাদের কাছে হস্তান্তর করেছে। নিহতের মরদেহ উদ্ধার করে চাঁদপুর সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। পুরো ঘটনাটি অত্যন্ত গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে। একটি মুহূর্তের উত্তেজনা, আর তাতেই ভেঙে চুরমার হলো একটি পরিবার। সমাজে এই ধরনের ঘটনা শুধু আতঙ্কই ছড়ায় না, ভাবিয়ে তোলে মানসিক ভারসাম্যহীনতা, পারিবারিক মূল্যবোধ এবং মানবিক সম্পর্ক নিয়ে নতুন করে। চাঁদপুরের এই হত্যাকাণ্ড তাই শুধু একটি পরিবারের নয়, সমগ্র সমাজের জন্য গভীর সতর্কবার্তা।